গারুলিয়া পৌরসভাতে সরকারি কাজ বন্ধ করে দিল নির্দল কাউন্সিলর। শুক্রবার আচমকা গারুলিয়া পৌরসভার ন নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর বন্ধ করে দিল পৌরসভার সরকারি কাজ। নির্দল কাউন্সিলর মাকসুদ হাসান পৌরসভার সমস্ত দপ্তরে গিয়ে হাত জোড় করে বলেন, আপনারা কাজ বন্ধ রাখুন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা না বলা পর্যন্ত আপনারা জোর করে কাজ করবেন না। এমনই হুঁশিয়ারি দিতে শোনা গেল কাউন্সিলরকে। যদিও সরকারি কাজ বন্ধ হয় বিপাকে পড়ে যান সাধারণ মানুষ। পৌরসভা থেকে চেয়ারম্যানকে বিষয়টি জানানো হলে উনি স্থানীয় নোয়াপাড়া থানায় বিষয়টি জানান। তড়িঘড়ি পৌরসভায় উপস্থিত হন নোয়াপাড়া থানার পুলিশ। তারা এসে কাউন্সিলরকে বোঝানোর চেষ্টা করেন, আপনি সরকারি কাজ কোনো রকম ভাবেই বন্ধ করতে পারেন না, আপনার যা বক্তব্য তা আপনি পৌরপ্রধানকে জানাবেন। এবং এরপরেই শারীরিক অসুস্থতা নিয়ে পৌরসভায় উপস্থিত হন পৌরপ্রধান রমেন দাস। অশোক সিং কাউন্সিলর মাকসুদ হাসানকে নিজের ঘরে আলোচনার জন্য ডেকে নিয়ে যান এবং বেশ কিছুক্ষণ আলোচনার পরে পুর প্রধানের ঘরে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন কাউন্সিলর ও পুলিশ।
আপনি আগে এই কথাটা চেয়ারম্যান সঙ্গে গিয়ে কথা বলেন, বোর্ড অফ কাউন্সিল থেকে কথা বলেন, কি ওনারা পার্টি মিটিং করে না দলের মিটিং করে, ঠিক তো? তো আগে ওনার সঙ্গে আপনি কথা বলেন। এখন আমি সব স্টাফকে এসে বলে গেলাম হাত জোড়ে, এই আপনাদের সঙ্গে লড়াই নেই, সিস্টেম থেকে লড়াই। যে এই সিস্টেমের যে মালিক, যে হ্যাঁ ওই তো বললাম কি সিস্টেমের বাইরে কাজ হচ্ছে।
পৌরসভার কাজ বন্ধ করাচ্ছেন কেন?
আমি এসেছি এখানে, বারবার চেয়ারম্যানকে চিঠি দিয়েছি, বোর্ডে এসে বলেছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
কি চিঠি দিয়েছেন?
শুনুন, বেনিয়ম অনেক কিছু হচ্ছে, অনেক কিছু, কিছু বলার নেই। এর আগেও আমি ষোলোটা দিয়েছিলাম, ঠিক তো? আচ্ছা, অভিযোগ চেয়ারম্যানে, বোর্ড অফ কাউন্সিলের অভিযোগ আছে, এনারা সিস্টেমে কোনো কাজ করছেন না, অনেক কিছু আছে। আমি আপনাকে হ্যাঁ আমি এসে তো মারধর করুন না, হাত গড়ে বন্ধ করেছি, হাত গড়ে বন্ধ করেন।
সরকারি কাজ বন্ধ করাতে পারেন? এইভাবে সরকারি কাজ বন্ধ করাতে পারেন?
আপনার যে সুপিরিয়র আছে উনি আমার সঙ্গে কোনো যোগাযোগ করছেন না, ওনাকে যোগাযোগ করতে হবে, ওনাকে আমার সঙ্গে বসে কথা বলতে হবে। তার জন্য আমি এসে এনার থেকে হাত জোড়ে বললাম যে আপনার সঙ্গে কোনো লড়াই নেই, আমি সিস্টেমে গিয়ে কথা বলবো, কিন্তু আপনাকে এই সিস্টেমটা এখন বন্ধ করতে হবে। আমি একটা কাউন্সিলর নাও হয়ে আমি একটা সাধারণ নাগরিক হয়েও তাই সেটা আমি এই কাজ করতে পারি, আমি বলতে পারি, তার জন্য আমাকে অফিসে আসতে হচ্ছে।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি গারুলিয়া পৌরসভা কাউন্সিলর, ওয়ার্ডটা তো ন নম্বর আছে।
কত নম্বর?
না, আমি ওনাকে আমি বোঝালাম বিএমএসের কাজ, উনি বলছে ওনার বিএমএসের কাজ কেন দেওয়া হলো। আমি ওনাকে এটাই বোঝালাম বিএমএসের কাজ এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা হয়, আপনাকে যা কাজ দিতে হবে কুড়ি দশ লাখ পাঁচ লাখ তিন লাখ এরকম বড় কাজ। উনি বললো আমার ওয়ার্ডে তো এত বড় কাজ নেই, তাহলে পাঁচিল দিলাম। আমি বললাম পাঁচিল বা কমিউনিটি হল এইসব বিএমএসের কাজে হয় না সব। উনি বুঝলেন ব্যাপারটা, বলে আমাকে তো পাবলিকের কাছে কথা করতে হবে, আমাকে তো কিছু কাজের ব্যবস্থা করতে হবে।
আমি সেটা আমি ভবিষ্যতে আপনাকে কথা দিচ্ছি, ভবিষ্যতে আপনি কাজ দিন, আপনার কাজ নিশ্চয়ই হবে। এটা না শুধু ন নম্বর ওয়ার্ড হবে না, সব ওয়ার্ড হবে। আমার পুরো গারুলিয়া যদি আমার উন্নয়ন হয় তবেই আমার গারুলিয়ার উন্নয়ন হবে। আমরা কোনো বৈষম্য করি না যে আমার হোক আর না হোক, আমরা প্রত্যেকের জন্যই কাজ করি। আর ন নম্বর ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক, অন্য ওয়ার্ডেও আমার গারুলিয়ার লোক। এমন না কোনো ওয়ার্ড কাজ হবে না, সব ওয়ার্ডেই কাজ হবে।
কাজ বন্ধ করে দিয়েছে, সেগুলো চালু হয়েছে আবার?
একটা কাজ বন্ধ করে ড্রেনের কাজ বন্ধ করেছিল, ওনাকে আমি চিঠি দিয়ে আগেও জানিয়েছিলাম আপনি আসুন, আপনার এস্টিমেট ওয়ার্কাতে যা আছে আপনি দেখে নিন।
তো পৌরসভারও তো কাজ বন্ধ করে দিয়েছে।
না না, ওটা ওটা করতে পারে, সেটা কোনো কথা, এটা কোনো এটা একটা কাউন্সিলর, দায়িত্ববান কাউন্সিলর হিসাবে উনি নিশ্চয়ই করবে না এই জিনিসটা। আমি ওনাকে বুঝিয়েছি, বলেছি।
পৌরসভা থেকে কোনো পদক্ষেপ নেবেন সরকারিভাবে যে কাউকে কাজ বন্ধ করা, সরকারি কাজ বন্ধ করা?
না, আমি এই মুহূর্তে কাউন্সিলর হয়ে কাউন্সিলর বিরুদ্ধে পদক্ষেপ এই মুহূর্তে নিতে চাইছি না। আমি আমি চাইছি সব কিছু আলোচনার মাধ্যমেই যাতে সব কিছু সমস্যা হয়। এমন কোনো বড় ব্যাপার না, এটা ছোট্ট ব্যাপার, একটা আবেগের ব্যাপার, আর কিছু না।